আমাদের ঘরের সামনে সেই মিনি গার্ডেনটা ছিল, কত সুন্দর দেখতে লাগতো বলো, তোমরাও কত ভালোবেসেছিলে। যা দেখো আজকে তার অবস্থা।
হ্যাঁ, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল। আজকে বানাবে, ওই বাঁশ আনতে গেল। জামা কাপড়টা তো শুকাতে হবে, বাঁশটা চাল লাগাবো।
খুব মনে কষ্ট হয় জানো তো, ভাবছি আর গাছ লাগাবো না। এই নিম গাছটা কতটুকু ছিল, কত যত্ন করেছি, কত বড় হয়ে গেল গাছটা আজকে বলো তো। একটা প্রাণকে বাঁচাতে পারলাম। গাছকে আমরা খুব ভালোবাসি জানো। আর এলাকার মানুষজন, চুলে একটু হেনা লাগিয়েছি গো আজকে, ছুটির দিন আছে তো। পাড়ার এলাকার মানুষজন এসে সকালবেলায় ফুল চুরি করে। আমি থাকতেই গাছ থেকে ফুল চুরি করছে, না থাকতে তো বাগানের ভেতরে ঢুকে দুমড়ে মুচড়ে গাছকে ছিঁড়ে খুঁড়ে একাকার করে দিচ্ছে। আবার ওই টবের মধ্যে লাগানো ছোটো ছোটো গাছ ছিল যেগুলো তো কুঁড়ি ধরেছিল, ওই যে দোপাটি গাছগুলো গো, আমি কাটোয়া থেকে এসে দেখছি টবটা পড়ে আছে ফাঁকা, কিন্তু গাছগুলো নেই। তাই মনে মনে ভাবছি যে নিয়ে যখন গেলি তা টবটা সমেতই নিয়ে যেতে পারতিস। এই তৈরি হওয়া গাছ মাটিতে বসাবি, সেই গাছ তো আর হবে বলে মনে হয় না। তো এইরকম মানুষের বিচার। আবার তাদেরই পোষা ছাগল আছে, এত বড় বড় ছাগল ওই বিকেলবেলায় চলে আসে, এই বেড়ার উপরে উঠে গাছগুলো খাচ্ছে। অপরাজিতা গাছ খেতে যেন বেশি ভালোবাসে, বেড়াগুলো ভেঙে যাচ্ছে তাই করছে, চোখ দিয়ে খুব জল আসে জানো তো। এরা কেউ গাছকে ভালোবাসে না, সবাই হচ্ছে গাছের শত্রু। এত নিষেধ করি, আমার চোখের সামনেই ফুল তুলছে, আর না থাকাকালীন তো যাচ্ছে তাই অবস্থা করি। কতবার বলেছি যে ফুলের চারা নিয়ে যাও, এলাকায় কত চারা হয়, বীজ আছে, সেগুলো নিয়ে গিয়ে তোমরা বাড়িতে বসাও, একটু যত্ন করো না, ভালোবেসে বাড়িতে গাছ লাগাও, সেই গাছে ফুল ফুটিয়ে ভগবানকে দেবে, তবে ভগবান খুশি হবে। আমি কষ্ট করে যত্ন করে লাগিয়েছি ভগবানের জন্য, আর তোমরা ভগবানের জন্য একটু কষ্ট করতে পারছো না। বিনা পরিশ্রমে তারা ফুল চুরি করে নিয়ে গিয়ে ভগবানকে দেয়। কি বলবো বলো, কর্তামশাইকে অনেকবার নিষেধ করলাম গো এগুলো করতে হবে না, কিছুতেই শুনলো না।
আছে তো ওটা ফালতু, প্লেটের বাইরে হোক না, দিয়ে দাও।
ওই যে আমাদের এলাকার তপন, সঞ্জয়, তারপর তপনের ছেলে রুমন, ওরা সবাইকে লাগিয়েছে, ওরা আজকে বেড়াটা বানাচ্ছে। এই দেখো স্নান সেরে চলে এলাম। বললাম যে কদিনই বা থাকবো, আর করার দরকার নেই। কর্তামশাই শুনছে না, বলছে এই যে জামা কাপড়গুলো শুকোনো হবে, তারপর শীতকাল আসছে, লেপ তোষকগুলোও তো একটু রোদে দিতে হবে, বাইরে রোদে দিলে সেই কুকুরে এসে পেচ্ছাপ করে দিয়ে চলে যাবে, ঘেন্না লাগে না বলো। এই যাক, শেষ পর্যন্ত বেড়াটা তৈরি হয়ে গেল। তোমরা বলো কেমন হয়েছে, করাটা কি ভুল হলো নাকি বলো তো? কর্তামশাই করেই ছাড়লো, এত নিষেধ করলাম শুনলো না গো। ভালো।